মৌলভীবাজারে স্বামীর দায়ের আঘাতে খুন হয়েছেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে রোববার পাঁচই মে মৌলভীবাজারের কমলগঞ্জ এলাকার বাগমারা গ্রামে। স্বামী স্ত্রীকে হত্যার পর দা নিয়ে থানায় আত্মসমর্পণ করেন এবং পুলিশ তাকে গ্রেফতার করেছে। স্থানীয়রা জানান, কমলগঞ্জ উপজেলার বাগমারা গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে সফর আলী পেশায় রং মিস্ত্রি, কাজ করেন নারায়ণগঞ্জ শহরে। দুই হাজার আঠারো সালের মাঝামাঝি সময়ে প্রেম করে বিয়ে করেন শ্রীমঙ্গল উপজেলার বারাউরা রোডের মুক্তা মিয়ার মেয়ে শিল্পী বেগমকে। তাদের সংসারে সোহাগ নামের পাঁচ বছরের এক পুত্র সন্তান রয়েছে। গত পাঁচ মাস ধরে স্ত্রী শিল্পীর সাথে নানান বিষয়ে ঝগড়া হচ্ছিল সফর আলীর। এমতো অবস্থায় গত রোজার চার দিন আগে হেলাল নামে শ্রীমঙ্গলের এক দালালের মারফতে তিনি স্বামীর অনুমতি ছাড়াই সৌদি আরবে যান। বিষয়টি জানার পর স্ত্রীকে দেশে আনতে এই দালালকে চাপ দিচ্ছিলেন সফর আলী। স্বামীর চাপে দালাল এজেন্সির মাধ্যমে টিকিটের টাকা পরিশোধ করে শিল্পী আক্তারকে দেশে নিয়ে আসার ব্যবস্থা করেন।